শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে আমার ছোট্ট গোপাল সোনা। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করছি। নতুন বন্ধু, পুরানো বন্ধু এবং আমার ছোট্ট মিষ্টি ভাই বোন এবং দাদা ভাই, দিদি ভাই, তোমাদের সবাইকে বলছি যে তোমরা সবাই আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো এবং ভালো লাগলেও কমেন্ট করো, না ভালো লাগলেও কমেন্ট করো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, যদি তোমরা এই sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করোনি তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো আর অবশ্যই কমেন্ট করবে, লাইক দেবে, কমেন্ট করবে। বেল বাটন অন করা থাকলে তাহলে সবথেকে ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছেও পৌঁছে যাবে তাড়াতাড়ি করে। এই দেখো বন্ধুরা, আমার গোপাল সোনা পুজো দিয়ে আমি পার্কে চলে এসেছি। পার্কে দেখো কত সুন্দর ফুল হয়েছে। এই টাইমটায় এই গাছগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ফোটে। এই দেখো বন্ধুরা, আজকে সকালে একটু পার্কে চলে এসেছিলাম, তাই দেখলাম পার্কে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, তাই ভাবলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করি। আর যেহেতু এই টাইমটায় ফুলের মানে বাহার, চারদিকেই শুধু ফুল ফুল, শীতকাল মানে ফুল, ফুলগুলো সব এত সুন্দর সুন্দর বিভিন্ন কালারের ফুল ফোটে, সব গাছেতে ফুল ফোটে, ছোট হোক বড় হোক যেমনই হোক সব গাছে ফুল ফুটবেই ফুটবে। এই দেখো বন্ধুরা পার্কটা আশেপাশে, এই দেখো ছোটো ছোটো লাল ফুলগুলো কত সুন্দর লাগে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে। এই পার্কে হয়েছে দেখো, আকাশটাও খুব পরিষ্কার আর খুব সুন্দর, আর চারদিকে ফুল ফুটে রয়েছে, হারা ভরা সবুজে ভরে উঠেছে পার্কটা। তাই ভাবলাম একটু পার্ক থেকে ঘুরে এসি। আর আমার বান্ধবীর ছেলে মেয়েগুলোও খেলছে, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। এই হলো ঋদ্ধি, ঋদ্ধিকে তো তোমরা অনেকেই চেনো। ও ঋদ্ধির মা সঙ্গে আমরা যে ওই দিন গুরুদুয়ারে গিয়েছিলাম, আর আগেও অনেক ভিডিও শেয়ার করেছি।
আর এ হলো আরমান, সরস্বতীর ছোট ছেলে। সরস্বতীকেও সব তোমরা সবাই চেনো, তার ছোট ছেলে। আর দুজন মিলে খেলছে। আর ওইদিকে পার্কে অনেকজন এসেছে খেলতে। এই দেখো বন্ধুরা, চারদিকে পার্কে যে যার মতো করে খেলছে। যেহেতু পার্কটা খুবই বড়, এটা দিল্লির প্রিয়া, দিল্লির বসন্ত বিহার প্রিয়া পার্ক। আগে প্রিয়া নাম শুনেছ হয়তো, প্রিয়ার কাছে সিনেমা হল ছিল, তাই প্রিয়ার নাম শুনেছ, এখনও রয়েছে। খুব বড় পার্ক বন্ধুরা, মানে এখানে এতটাই বড়, অনেকজন আসে। আর দিনের বেলা হলে যেন মেলার মতো লাগে। তাই আমি ওই দিকটাতে যাইনি, ওই দিকটাতে মেলার মতো লাগে, ছোটো ছোটো বাচ্চারা সবাই খেলাধুলা করে। এটা একটু দূরে চলে এসেছি, পার্কটা খুব বড় তো যেহেতু, তাই একটু দূরে চলে এসেছি। ওখানে একটু বড় ছেলেমেয়েরা খেলাধুলা করছে, বল টল ওখানে খেললে লেগে যাবে বাচ্চাদের, তাই এরা এরা একটু দূরে এসে খেলছে, টিম বানিয়ে খেলছে। দেখো বন্ধুরা, ওইদিকে সবাই এক্সারসাইজ করছে, এদিকে খেলছে, এদিকে দেখো ঋদ্ধি খেলছে। ঋদ্ধি খুবই ভালো ডান্স করে। আমি যেদিন একদিন টাইম করে আমি ঋদ্ধির ডান্স তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর ডান্স করে ঋদ্ধি। আর আরমানও খুব ভালো ডান্স করে, স্কুলে যখন প্রোগ্রাম আরও হয় তখন খুব ভালো ডান্স করে। আর ঋদ্ধিও খুব ভালো ডান্স করে, আমার তো খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, দুজন মিলে খেলছে, দুজন বেস্ট ফ্রেন্ড একদম। আর ওইদিকে দেখো গ্রিন টিম আর ব্লু টিম আর অরেঞ্জ টিম, ওরাও কীভাবে কত সুন্দর করে হকি হকি খেলছে। এই দেখো বন্ধুরা, হকি খেলতে কার না ভালো লাগে বলো? আর সবারই খেলতে ভালো লাগে। এই যে ছোট সময়ে বাচ্চা অবস্থায় এই যে এই জীবনগুলো কি সুন্দর হয়, মানে এই টাইমটা সত্যি খুবই ভালো টাইম দিন, মানে টাইম গো। এই বিয়ে হওয়ার পর বাচ্চা ছেলে মেয়ে সংসার করতে করতে নিজের ইচ্ছাগুলো সব হারিয়ে যায় বন্ধুরা। আর ওই দিনের কথা যখন মনে পড়ে, ছোটোবেলার কথা, কত খারাপ লাগে, মনে হয় যেন ওই দিনগুলো না কোনো দিন যেত তাহলে খুব ভালো হতো। ছোটোবেলায়ও আমরা অনেক কিছু খেলা খেলেছি, খো খো খেলেছি, স্পিকিং রোল খেলেছি, অনেক অনেক খেলেছি। রাম সীতা যে একটা খেলা হয় চার নিয়ে, ওইগুলোও খেলেছি।
অনেক কিছু খেলা, লুকোচুরি, ফুটবল, বল বি খেলেছি আমরা। বেশিরভাগ আমরা আমি খেলে আমরা সবাই মিলে আমাদের ওখানটায় খেলেছি। লুকোচুরি খেলেছি, রাম সীতা খেলেছি, আর খো খো খেলেছি, লং জাম্প, আলু দৌড়, এইগুলো খুব সুন্দর, হাই জাম্প, মার্বেলগুলো যে মুখের মধ্যে চামচের মধ্যে রেখে তখন আমরা সবাই মিলে অনেকজন মিলে যেতাম, কারটা পড়ে যেত তো ও হেরে যেত, আর যার মুখের মধ্যে চামচ চামচ দিয়ে তারপর মার্বেল গুটিটা রেখে দেওয়া হতো। সেই মার্বেল গুটির ওই চামচটা মুখে নিয়ে এদিক থেকে ওদিকে একটা লাইন টানা থাকতো, ওই দিক থেকে এদিক ওদিক মানে এদিক থেকে ওদিককে যে আগে পৌঁছবে, মার্বেল গুটিটা পড়া চ মানে চামচের মধ্যে থেকে নিচে পড়া চলবে না, সেই উইনার হবে। প্রচুর খেলেছি গো। আর আলু দৌড়, আলু রেখে রাখা হতো, আলু দৌড়, কে আলুটা আগে নিয়ে ওদিকে পৌঁছতে পারবে। অঙ্ক কষা দৌড়, এগুলো অনেক খেলেছি আমরা ছোটোবেলায়, খুব এনজয় করেছি। স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে খেলতে বেরিয়ে পড়তাম। khelaadula করে এসে হাত পা ধুয়ে তারপর একটু জলখাবার খেয়ে পড়তে বসে যেতাম। যাই হোক বন্ধুরা, আমাদের দিনগুলো তো আমরা খুব এনজয় করেছি। এবার আগে পৃথিবী যেরকম নিয়ম চলছে সেরকমই আমরা এনজয় করেছি, আবার আমাদের ছেলে মেয়ে সবাই khelaadula করবে, এনজয় করবে, এইভাবে বড় হবে, প্রাকৃতিক নিয়ম। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করে ফেললাম, আমার ছোটোবেলার অনেক কিছু শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি মাফ করে দেবে বন্ধুরা। আর তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবে। ভিডিওটি একটু লং হয়ে গেছে, তাই আমি এখানে ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ ভিডিওদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভিডিওটি দেখো। আর আবারও বলছি, ভালো লাগলেও কমেন্ট করো, না ভালো লাগলেও কমেন্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না গো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে আমি একটু একটু করে কচ্ছপের মতো এগিয়ে যাচ্ছি। তাই তোমরা প্লিজ আমার পাশে থাকো, সাবধানে পাশে থাকো, সাথে থাকো। Bye bye, Hare Krishna, Radhe Radhe.